আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার স্কুলের আসল প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। প্রিয় শিক্ষার্থী, ক বিভাগ হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, বহুনির্বাচনী ও এক কথায় উত্তর দিতে হবে তোমাদের। প্রথম সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 1 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সাহায্য করে? 2 নম্বর হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কোন সময়কে বয়ঃসন্ধিকাল বলে? প্রিয় শিক্ষার্থী, এখানে অনেকগুলো প্রশ্নের উত্তর দাগানো রয়েছে, তা অনেকগুলো ভুল রয়েছে, তা তোমরা সঠিক করে লিখবা। 3 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের প্রয়োজনীয় গুণ নয় কোনটি? 4 নম্বর হচ্ছে 1098 নম্বরটি কিসের? 5 নম্বর হচ্ছে কচু শাক, লাল শাক ও কলিজা কোন জাতীয় খাবার? 6 নম্বর প্রশ্ন হচ্ছে কাবাডি খেলায় দলে কতজন খেলোয়াড় থাকে? 7 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কোনটি? 8 নম্বর প্রশ্ন হচ্ছে কমিক কি? 9 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না? 10 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের শারীরিক বৈশিষ্ট্য হল। 11 নম্বর প্রশ্ন হচ্ছে প্রিয় বন্ধু হওয়ার পৌঁছাতে আমরা কয়টি ধাপ পার হব? 12 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি রিয়াজের বৈশিষ্ট্য হতে পারে? 13 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বৈশিষ্ট্যটি সেলিমের পরিহার করা উচিত? 14 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি শরীরে অক্সিজেন পরিবহনে সহায়তা করে? 15 নম্বর প্রশ্ন হচ্ছে ফুটবল খেলা পরিচালনাকারীর সংখ্যা কত? এক কথায় উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এক কথায় উত্তর 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার পূর্ণমান হচ্ছে 10। 16 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত? 17 নম্বর প্রশ্ন হচ্ছে বয়ঃসন্ধিকাল মেয়েদের ক্ষেত্রে কত? 18 নম্বর প্রশ্ন হচ্ছে কয় ধরনের স্পর্শ আছে? 19 নম্বর প্রশ্ন হচ্ছে একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লেখো। 20 নম্বর প্রশ্ন হচ্ছে প্যারালাইসিস কোন ধরনের রোগ? 21 নম্বর প্রশ্ন হচ্ছে শৈশব ও যৌবনের মাঝে কোনটি সেতুর মতো কাজ করে? 22 নম্বর প্রশ্ন হচ্ছে নিয়মিত সাবান দিয়ে গোসল করলে কি হয়? 23 নম্বর প্রশ্ন হচ্ছে জরুরি সেবার নম্বর কত?
24 নম্বর প্রশ্ন হচ্ছে অধিক গতিতে স্বপ্ন দূরত্বের দৌড়কে কি বলে? 25 নম্বর প্রশ্ন হচ্ছে আমলকিতে কোন ভিটামিন আছে? তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 1 নম্বর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষায় ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। 2 নম্বর হচ্ছে বায়ু দূষণের ফলে কি ধরনের শারীরিক সমস্যা হয়? 3 নম্বর হচ্ছে হরমোন বলতে কি বোঝো? 4 নম্বর হচ্ছে কয়েকটি সুপার পাওয়ারের নাম লেখো। 5 নম্বর হচ্ছে বয়সন্ধিকালীন পরিবর্তন কেন হয়? 6 নম্বর হচ্ছে ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন? 7 নম্বর হচ্ছে আমরা কেন আমাদের অনুভূতি ও প্রয়োজনের কথা অন্যকে বলতে পারি না? 8 নম্বর হচ্ছে বন্ধুত্ব কি? প্রিয় বন্ধু হওয়ার উপায় কি? 9 নম্বর প্রশ্ন হচ্ছে মানসিক বিকাশ বলতে কি বোঝায়? 10 নম্বর হচ্ছে মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক অংশ দৃশ্যপটবিহীন, যার পূর্ণমান হচ্ছে 15। যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে 5টির মধ্যে, 3 5 15। নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর হচ্ছে ওয়ার্ম আপ কি? ওয়ার্ম আপের প্রয়োজনীয়তা লেখ। 2 নম্বর হচ্ছে ডেঙ্গু রোগটি কিভাবে ছড়ায়? এই রোগটি আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বুঝিয়ে লেখ। 3 নম্বর হচ্ছে বয়সন্ধিকাল কি? বয়সন্ধিকালের ঝুঁকি প্রতিকারের করণীয় কি? 4 নম্বর হচ্ছে সহমর্মিতা কি? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে সহমর্মিতার গুরুত্ব ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের গুণ বা বৈশিষ্ট্য বলতে কি বুঝো? বুদ্ধিমান মানুষের গুণ বা সাধারণ বৈশিষ্ট্য লেখ। গ বিভাগ রচনামূলক অংশ দৃশ্যপট নির্ভর, যার পূর্ণমান হচ্ছে 40। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 8 40। 1 নম্বর প্রশ্নর প্রিয় শিক্ষার্থী প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। 1 নম্বরে ক নম্বর প্রশ্ন হচ্ছে আব্দুর রহমানের এখন কোন সময়কাল অতিক্রম করেছে? খ নম্বর হচ্ছে আব্দুর রহমানের এই সময়কালে তার শারীরিক ও মানসিক পরিবর্তনগুলো লেখো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 2 নম্বর প্রশ্ন ক খ, 3 নম্বর হচ্ছে ক খ গুলো দেখে নাও। 4-এর ক খ, 5-এর ক খ। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমরা যে কোনো গাইড থেকে বের করে নিতে পারো। 6 নম্বর, 6 নম্বরে ক খ। 7 নম্বর, 7 নম্বর এর ক নম্বর প্রশ্ন সংক্রামক রোগ ছড়ানোর কিছু মাধ্যম লেখো। খ নম্বর হচ্ছে রাসেলকে ডাক্তার সংক্রামক রোগ প্রতিরোধের কি কি উপায় বলেছেন বলে তোমার ধারণা তা উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।